আজকের ভিডিওতে আলোচনা করব আমরা আগামীকালকের শিল্প সংস্কৃতি ষষ্ঠ শ্রেণীর প্রশ্ন নিয়ে, যেটি বোর্ড থেকে দেওয়া হয়েছে। এখানে কিন্তু ব্যবহারিক পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পাবা, কমন পড়বে একদম হান্ড্রেড পার্সেন্ট। আমরা ব্যবহারিক নিয়েও আলোচনা করব শেষে। দেখো, আমি এই বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে এটি কেন আমি তোমাদেরকে বলি, কারণ হচ্ছে এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে এবং তোমরা জানতে পারবে মূলত তোমাদের আগামীকালকের শিল্প সংস্কৃতি পরীক্ষাটি কেমন হবে। আর পঁয়ত্রিশ মার্ক তো অবশ্যই তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এখন আমরা প্রশ্নটি নিয়ে আলোচনা করি। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা ষষ্ঠ শ্রেণী, তোমার এখানে কিন্তু পরীক্ষা হবে আগামীকালকে তিন ঘন্টা যাবতই। এক নং প্রশ্ন হচ্ছে পনেরোতে পনেরো মার্ক, পনেরোটি থাকবে, পনেরোটিরই পরীক্ষা দিতে হবে। অর্থাৎ এখানে বলছে জাতীয় স্মৃতি সৌধের স্থপতির নাম লিখো। নাম কি? সৈয়দ মইনুল হোসেন বা মাইনুল হোসেন। আমার ভাইয়ের রক্তে রাঙানো ড্যাশ গানটির রচয়িতাকে? এই গানটির রচয়িতা হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। তোমার এলাকায় দুটি লোকশিল্পের নাম লেখো। অর্থাৎ তোমার এলাকায় দুটি লোকশিল্প থাকতে পারে, মাটির হাঁড়ি বা পাটের শিকা তৈরি। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল। লোকশিল্পকে আমাদের সংস্কৃতির কিসের সাথে তুলনা করা হয়েছে? শিকড়ের সাথে তুলনা করা হয়েছে। পরিবেশন কলার অন্তর্গত দুইটি শাখার নাম লিখো। একটা হচ্ছে সঙ্গীত আর একটা হচ্ছে অভিনয়, এগুলো পরিবেশন করা হয়। ছবি আঁকার ক্ষেত্রে বস্তুর ত্রিমাত্রিক রূপকে কি বলা হয়? গড়ন। কি বলা হয়? গড়ন। গান, বাজনা আর নাচ এই তিনের সমাহারকে কি বলা হয়? এই তিনের সমাহারকে বলা হয় সঙ্গীত। দেহের কোন ভঙ্গির মাধ্যমে নাচে অনুভূতি প্রকাশ করা যায়? নাচের অনুভূতি প্রকাশ করা যায় মুখ ভঙ্গির মাধ্যমে। রঙের উৎস কি? আমরা জানি রঙের উৎস হচ্ছে আলো। আলো না থাকলে আমরা দেখতে পাই না কিছুই। ছবিতে হালকা রং দিয়ে কি ফুটিয়ে তোলা হয়? আলো ফুটিয়ে তোলা হয়। বস্তুর পৃষ্ঠের গুণমানকে কি বলা হয়? গুণমানকে বলা হয় বুনট। পরিবারে আমাদের আত্মার আত্মীয় কারা? আমাদের আত্মার আত্মীয় হচ্ছে মা বাবা, ভাই বোন এবং পোষা প্রাণী ইত্যাদি। নাচের দুইটি উপাদানের নাম লিখো। নাচের দুইটি উপাদান হচ্ছে মুদ্রা এবং পোশাক। সব বর্ণ বা রং মিলে কোন রং তৈরি করে? সব বর্ণ বা রং মিলে তৈরি করে কালো বর্ণ। কি? কালো রং তৈরি করে। আমি যে প্রশ্নের উত্তরগুলো বললাম এই উত্তরগুলো কিন্তু আবার এখানে সংক্ষেপে লেখা আছে, তোমরা একটু দেখে নাও। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, চার পাঁচা কুড়ি মার্ক। এখানে পাঁচটা থাকবে, তুমি যে কোনো চারটা প্রশ্নের উত্তর দিবা। বাবুই পাখিকে তাঁতি পাখি বলা হয় কেন? শিল্পকলা কাকে বলে? শহীদ মিনার কেন তৈরি করা হয়েছিল, এর তাৎপর্য লিখো। ছবি আঁকার ক্ষেত্রে পরিসর কি? মিশ্র রং কাকে বলে? এটা হচ্ছে তোমার বিশ মার্ক। এরপরে বলা আছে ছবি দেখে ছবি আঁকো, যে কোনো একটা চিত্র দিবে, ওই চিত্র দেখে দেখে তোমার আবার আঁকতে হবে, এটি দশ মার্ক। খুবই সহজ আগামীকালকের পরীক্ষাটি তোমাদের জন্য।
এরপরে রচনামূলক প্রশ্ন আছে, দেখো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে যে কোনো চারটি প্রশ্ন থেকে, দশ দ্বিগুণই বিশ, মানে প্রতিটি প্রশ্নের মার্ক দুই। আমি যদি একটু প্রশ্নটি পড়ি তোমাদের জন্য, দেখো ক, স্মৃতিসৌধের সাতটি স্তম্ভ স্বাধীনতা সংগ্রামের কোন কোন পর্যায়কে নির্দেশ করে তার বর্ণনা করো। শিল্পকলা বলতে কি বোঝায়? শিল্পকলার শাখাগুলোকে কেন হরেক রকম পাখির সঙ্গে তুলনা করা হয়েছে? ছবি আঁকার ক্ষেত্রে মূল উপাদানগুলো কি কি? যে কোনো দুটি উপাদান সম্পর্কে আলোচনা করো। বর্ষাকালের প্রকৃতিতে কি কি পরিবর্তন তুমি লক্ষ্য করো? দশটি বাক্যে লিখো। অর্থাৎ বর্ষাকালে প্রকৃতিতে কি কি ধরনের পার্থক্য দেখা যায় বা পরিবর্তন দেখা যায় তা তোমার দশটি বাক্যে লিখতে বলছে। এরপরে দেখো খুবই মজার ব্যবহারিক বন্ধু খাতা তুমি দেখাইতে পারলে পনেরো মার্ক। অবশ্যই তোমরা সারা বছর বন্ধু খাতা তৈরি করেছো এবং যে কোনো একটি কাজ করতে হবে তোমাকে, কি পহেলা বৈশাখের উৎসবকে কেন্দ্র করে একটা ছবি আঁকতে পারো, গ্রাম্য মেলার গড়ন, গান, নাচ, কবিতা, ছড়া, যে কোনো বা প্লে কার্ড তুমি তৈরি করে দেখাতে পারো, যেটা তোমার টিচার বলবে আগামীকালকে, বাট তোমার এই জায়গার মধ্য থেকেই বলবে। সুতরাং এটি হান্ড্রেড পার্সেন্ট কমন। বন্ধু খাতা বা যে কোনো একটি চিত্রকর্ম, এই পঁয়ত্রিশ মার্ক হান্ড্রেড পার্সেন্ট আগামীকালকে তুমি কমন পাবে। সুতরাং এইগুলো তোমরা এখনই প্র্যাকটিস করে নাও, আর বন্ধু খাতা না থাকলে বন্ধু খাতা তৈরি করে নাও। এখন এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে।